দেখেন আমাদের ছাত্রদের লেখাগুলো দেখেন, ক্যামেরাম্যান যিনি আছেন ছাত্রদের লেখাগুলা জুম করে আপনারা মহিলা অভিভাবকদের দেখার ব্যবস্থা করে দেন। ছাত্র লেখাগুলো সামনের দিকে নিয়ে জুম করে আপনি দেখায় দেন সকলকে। সকল সকল ছাত্রদের লেখা প্লে নার্সারি ওয়েবসাইটে প্লে যে বর্ণগুলা লিখছে প্লের ছাত্ররা, অনেকের মনে প্রশ্ন আসতে পারে আমাদের এই ছাত্ররা যে লেখাগুলো লিখছে, অনেকেই এরকম ফিকির করতে পারে, বিশেষ করে যারা স্কুলে লেখাপড়া করছেন অথবা অনেক বয়স্ক লোক আছেন প্রাথমিক পর্যায়ে প্রাইমারি স্কুলে লেখাপড়া করছেন, আপনাদের দৃষ্টিতে আসবে যে আমাদের প্লেতে ওই সাইডে প্লেতে তিনটা ছাত্র আছে, ওরা লিখছে ব র ক দ গ জ রি। হয়তো অনেকে মনে করবেন যে ছাত্ররা উল্টা পাল্টা লিখছে। না, এটা উলট পালট নয়। আমাদের নুরানি বিভাগের পাঠদান পদ্ধতি অনুযায়ী আমরা বাংলা পঞ্চাশটা বর্ণকে আট বা এগারো ভাগে ভাগ করি। আমরা যখন ছাত্রদেরকে লেখা শিখাই পাঠদান পদ্ধতিটাকে আমরা এগারো ভাগে পঞ্চাশটা বর্ণকে আমরা ভাগ করে থাকি। তার মধ্যে এটা এক ভাগ, ব লিখতে যেমন, আর বাকি ছয়টা, বাকি যে হরফগুলো আছে সাতটা হরফ, এই সকল হরফ গুলাই একই রকম দেখতে, সাতটা হরফই একই রকম, যার কারণে আমরা এই এক হরফের সাথে বাকি হরফগুলা এই লাইনে এক ভাগের মধ্যে এইভাবে শেখানো হয়। এরকম ভাবে যেই হরফের সাথে যে বর্ণের সাথে আরেক বর্ণের সাদৃশ্য আছে, ওই বর্ণগুলা আমরা সবটি এক লাইনে আইনা একাত্র করে শিখাই। যেমন ত লিখতে যেমন তর সাথে আমরা স্বর অ কে শিখাই এবং স্বর আ কে শিখাই। এই জন্য এটা হলো এক ভাগ, এটা উলট পালট নয়, ভাগের নিয়মে এটাই হলো সঠিক। এই পদ্ধতিতে আমরা পাঠদান করে থাকি। এরপর নার্সারির ছাত্ররা দেখেন কিছু শব্দ লিখছে, প্রথম শ্রেণীর ছাত্ররা শব্দ লিখছে এবং দ্বিতীয় শ্রেণীর ছাত্ররা দেখেন কিছু বাক্য লিখছে। এই যে আমাদের সন্তানগুলা এই যে লেখাগুলা লিখলো, এই লেখাগুলার পিছনে ওদের যেই পরিমাণ মেহনত, উস্তাদদের যেই পরিমাণ মেহনতের কারণে আজকের এই লেখাগুলো সুন্দর। আমরা যারা হাই স্কুল কলেজের মধ্যে পড়ছি এবং পড়ি, আমরা কয়জন ছাত্রের পক্ষে সম্ভবপর হবে এইভাবে বাংলা লেখাগুলো লেখা সম্ভবপর হবে এইভাবে লেখা লেখানো? দেখেন জোয়ার বড় মসজিদ মাদ্রাসার প্লে ছাত্রদের বর্ণ লেখার পদ্ধতি, নার্সারি ছাত্রদের শব্দ লেখার আবয়ব পদ্ধতি এবং প্রথম শ্রেণীর ছাত্রদের লেখা এবং দ্বিতীয় শ্রেণীর কিছু বাক্য লিখছে। কি বাক্য লেখছেন বলেন তো, কি লেখছেন একটু মাইকটা বলেন, দাঁড়ান, কি লেখছেন বলেন।
নামাজ বেহেশতের চাবি, রমজানের রোজা ফরজ।
আপনি কি লেখছেন প্রথম শ্রেণীতে? কি দাঁড়ান, ও নামাজ বেঁচে যাবে আপনি দ্বিতীয় শ্রেণী।
দেখো আপনি কি লিখছেন একটু বলেন তো, কি লিখছেন?
শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে শব্দগুলো লিখছে নার্সারির তালহা হাসান, দেখি দেখি লিখছেন, কি লিখছেন? এদিকে আসেন, এদিকে আসেন। বানান করতে হবে না, বানান ছাড়া বলেন।
হালাল হারাম, কালাম কালাম, ভালো কাজ, ভালো সার।
মাশাআল্লাহ। তাহলে এটা দ্বারা একটা জিনিস আমরা বুঝলাম, আমরা ছাত্রদেরকে যে লেখাগুলো শিখাই শুধু শিখাই না, এগুলা ওরা যে পড়তেও পারবে এটাও আমরা শিখাই ইনশাআল্লাহ। এই যে ছাত্র লেখছে, এই লেখাগুলো দেখা আপনারা খুশি না বেজার? সকলে বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের সন্তানদের লেখা এরকম সুন্দর হয়।